এক স্বপ্নীল মায়াবী এক গ্রাম। বন্ধুরা, ট্রাভেল ভিডিও করার জন্য গ্রামে চলে এসেছি। গ্রামের মেঠো পথ ধরে সামনের দিকে এগিয়ে চলেছে। এক অপরূপ লীলাভূমি এই গ্রামটি। এই গ্রামটিকে দেখা মাত্রই মন জুড়িয়ে গেল। তাই ভ্লগ ভিডিও তৈরি করতে চলে এলাম বন্ধুরা এই গ্রামে। গাছপালায় পরিবেষ্টিত মায়াবী সুন্দর একটি গ্রাম, যে গ্রামটির নাম হচ্ছে বিশ্বনাথপুর। গাছপালার ছায়ায় ঘেরা মায়াবী সুন্দর একটি গ্রাম। এই গ্রামটি ঘিরেই গড়ে উঠেছে ছোট ছোট স্কুল, মাদ্রাসা। সেই কাঙ্ক্ষিত গ্রামে, যেই গ্রামটির নাম বিশ্বনাথপুর। সুন্দর নীলাকাশকে ঢেকে দিয়েছে প্রাণের বৃক্ষ, তার পাশে সুন্দর একটি পুকুর। লতায় পাতায় ঘেরা মায়াবী একটি গ্রাম। এই যেন এক ঘাসের গালিচা পাতানো এক গ্রাম। বন্ধুরা, ছবির মতো একটি গ্রাম, দেখার সাথে সাথেই মন জুড়িয়ে যায়।
মেঘাচ্ছন্ন আকাশের নিচে ঢাকা পড়েছে চমৎকার সুন্দর একটি গ্রাম। গ্রামের সেই মেঠো পথ, এক মন মাতানো পরিবেশ। পাখির কিচিরমিচির আওয়াজে প্রকম্পিত চমৎকার একটি গ্রাম। ছোট ছোট পুকুরে আবৃত এই গ্রামটি। এই ছিল ট্রাভেল অ্যান্ড ব্লগ ভিলেজের আজকের ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন সবাই, আগামী ভিডিওতে আবার দেখা হবে।